সহজ না কঠিন? একই ক্লাসে দেখবে অনেক স্টুডেন্ট আছে, কিছু স্টুডেন্ট ম্যাথটাকে খুব সহজভাবে নেয়, কারোর কাছে আবার খুব এটা কঠিন লাগে। কেন লাগে? তাদের মধ্যে কি এমন এক্সট্রা কোয়ালিটি আছে তাদের কাছে Math সহজ মানে সহজ লাগে, এবং যাদের কাছে কঠিন লাগে তাদের কাছে কেন কঠিন লাগে? এই সব কিছুর আজকে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তাই তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে আজকে আমরা ভিডিওটা শুরু করি। Math সহজ না কঠিন এই সব কিছু ডিপেন্ড করছে কিন্তু এই পাঁচটা ফ্যাক্টরের উপরে। এই পাঁচটা ফ্যাক্টরের উপরে তুমি যদি সঠিকভাবে কাজ করে ফেলতে পারো, তোমার কাছে ম্যাথটা একটা ইজিয়েস্ট সাবজেক্ট হয়ে যাবে, একটা ফেভারিট সাবজেক্ট হয়ে যাবে। চলো দেখি, প্রথম ফ্যাক্টরটা হচ্ছে ফাউন্ডেশন অ্যান্ড বেসিক। দেখো ম্যাথামেটিক্সটা অনেকটা কিন্তু বিল্ডিংয়ের মতোই, তোমার যদি বেসিক যদি ভালো থাকে তুমি কিন্তু আস্তে আস্তে এরপরে অনেক ওপরতলায় ঘর গাড়তে পারবে। কিন্তু দেখা যাচ্ছে তোমার বেসিকই দুর্বল, তাহলে তারপরে তুমি যদি যতই মানে ওপরে ঘর বানানোর চেষ্টা করো সব কিন্তু ভেঙে পড়বে। তাই তোমার যদি বেসিক দুর্বল থাকে, ফার্স্টে ওয়ার্ক অন it, তুমি এরপরে কাজ করো। ফার্স্টে তোমাকে বেসিকের উপরে কাজ করতে হবে। দেখা যাচ্ছে তুমি হয়তো এখন ক্লাস 11 12 পড়ছো, কিন্তু তোমার হয়তো 10 লেভেলের ছোটো ছোটো প্রবলেমগুলোর হয়তো প্রবলেম হচ্ছে। তাহলে কী করতে হবে, তোমাকে আগে ফার্স্টে ওইগুলো ক্লিয়ার করতে হবে। হয়তো টিউশন স্যার পড়াচ্ছে পড়াক, কিন্তু ওইটাই তোমাকে নিজে থেকে একটু টাইম দিয়ে ওটা ক্লিয়ার করতে হবে। বেসিক যদি তোমার একবার স্ট্রং হয়ে যায়, তুমি কিন্তু তার নিয়ে তারপরে কিন্তু সেটার উপরে অনেক নতুন নতুন কিন্তু শিখতে পারবে। হ্যাঁ, নেক্সট যেটা হচ্ছে তোমার লার্নিং স্টাইল, এটার উপর ডিপেন্ড করছে কিন্তু তোমার ম্যাথটা সহজ লাগবে না কঠিন লাগবে। দেখা যাচ্ছে স্যার পড়াচ্ছে, তোমার লার্নিং স্টাইলটা কেমন, মুখস্থ করা, মুখস্থ বিদ্যা, মানে তোতা পাখির মতো মুখস্থ করে ফেলছো, এমন করলে কিন্তু হবে না। কি করতে হবে না, তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। তোমার যদি সেরকম মেন্টালিটি থাকে যে তুমি বুঝে বুঝে পড়বো, মুখস্থ করবো না, যতটুকু হচ্ছে কেন হচ্ছে কারণ জানবো, এসব সব কিছু যদি তুমি মানে বুঝে পড়ো, তোমার কাছে ম্যাথটা আস্তে আস্তে ইজি লাগবে। আর যদি মুখস্থ করো তাহলে যেমন কঠিন লাগে তোমাকে কঠিন লাগবে, নো প্রবলেম এটা নিয়ে, কেমন। নেক্সট যে ফ্যাক্টরটা হচ্ছে সেটা হচ্ছে টিচার্স। এই টিচার্সের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু হয়। সাবজেক্টে তোমার প্রতি ইন্টারেস্ট লাগতে পারে, আবার বোরিংও হয়ে যেতে পারে। একই ক্লাসে দেখবে হয়তো আমাদের মিশন লাইফে দেখেছি যে একই সেম সাবজেক্টে দুটো স্যার পড়াতো, একটা স্যার আসলে আমরা খুবই অ্যাক্টিভ থাকতাম, আর আরেকটা স্যার ছিল যে স্যার ঢুকলেই আমরা ঘুমাতাম। কিন্তু এটা কিন্তু ডিপেন্ড করে স্যারদের উপরে, কারণ স্যার কিভাবে ডেলিভার করছে তোমাকে। তাহলে তোমাকে কিন্তু শিখতে হবে টিউশন মাস্টার চুজ করা, বা তুমি ধর কোনো না কোনো স্যার কাছে টিউশন তো পড়ো, টিউশন স্যারকে চুজ করতে হবে। তুমি এমন স্যারের কাছে যাচ্ছ যে স্যার কাছে ভিড় বেশি, অনেক টিউশন স্যার স্টুডেন্টরা পড়ছে, তাই চলে যাচ্ছি, হয়তো তুমি বুঝতে পারছো না, তুমি বারবার চাও তো ওখানেই যাচ্ছ, এমনটা করবে না। কিন্তু তুমি সেই স্যারের কাছে যাবে যেখানে তুমি বুঝতে পারবে, যেখানে স্যার তোমাকে বুঝে পড়াবে আর কি, এমন স্যারের কাছে যাবে, কেমন। তাই বুঝে সুঝে টিউশন স্যারকে চুজ করবে কিন্তু, কেমন। নেক্সট হচ্ছে মাইন্ডসেট।
এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কিনা মাইন্ডসেট। ধরো তুমি ম্যাথামেটিক্সটাকে প্রথম থেকে ভেবে নিচ্ছ যে আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, এটা আমার ধরাছোঁয়ার বাইরে, তাহলে করলে কিন্তু হবে না। তোমাকে শেখার আগ্রহ তো রাখতে হবে, কিন্তু মেন্টালিও কিন্তু তোমাকে প্রিপেয়ার থাকতে হবে। দেখা যাচ্ছে তুমি প্রথমে ভেবে নিচ্ছ যে আমি শিখতে পারবো না, তাহলে কিন্তু তোমাকে দুনিয়ার কেউ শেখাতে পারবে না। তাই তোমাকে পজিটিভ মাইন্ডে থাকতে হবে এবং তোমার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমি শিখতে পারবো, এই কনফিডেন্স তোমার মধ্যে থাকতে হবে। তাহলে তুমি চেষ্টা করবে, দেখবে তুমি সব পারবে। কেমন? লাস্ট যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড কনসিস্টেন্সি। এই সবগুলোই বিফলে যাবে যদি তুমি প্র্যাকটিস না করো। তুমি ভালো টিচার নিলে, ভালো সব কিছু করলে, কিন্তু প্র্যাকটিস করলে না। Math এমন একটা সাবজেক্ট, প্র্যাকটিস যদি না করো পরীক্ষার হলে কিন্তু নামবে না। কি হবে? তোমার সমস্ত কষ্ট বিফলে যাবে। তাই তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখা যাচ্ছে প্র্যাকটিস তো করছি, হয়তো আজ প্র্যাকটিস করলে আবার 10 দিন পরে আবার প্র্যাকটিস করছো, এমন করলে হবে না, কিন্তু ওই প্র্যাকটিস হবে না, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিন তুমি 1 ঘন্টা করে অঙ্ক করো, প্রতিদিন করো, মাঝে গ্যাপ দিলে মানে হিউজ গ্যাপ দিলে কিন্তু সেটা হবে না। হ্যাঁ, কনসিস্টেন্সি মেনটেন করো এবং এই 5টা ফ্যাক্টরের উপরে কাজ করো। আশা করি তোমার কাছে ম্যাথটা একটা one of the favourite subject হয়ে উঠবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তুমি অবশ্যই কমেন্টে জানাবে এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Till then take care, bye bye.